বন্ধুরা, স্বামীর দেনমোহর পরিশোধের ব্যর্থতা, অসামর্থ্যতা এবং আইনি বাস্তবতা নিয়ে কথা বলবো। যদি কোনো ব্যক্তির দেনমোহর পরিশোধের কোনো সামর্থ্য না থাকে, তার ঘর বাড়ি না থাকে, জমি জমা না থাকে, তাহলে সেই ব্যক্তির কি ধরনের জেল জরিমানা হতে পারে, আর জেল খাটার পরে আইনগতভাবে তাকে পুনরায় আবার দেনমোহর পরিশোধের নতুন সাজা আরোপিত হবে কিনা, অর্থাৎ একজন দরিদ্র মানুষের তার স্ত্রীর দেনমোহর পরিশোধের ব্যর্থতা শাস্তির পরিমাণ কি হতে পারে, আর আদালতে সেই দেনমোহর এবং খোরপোশের মোকদ্দমায় ডিগ্রি প্রাপ্ত হতে স্ত্রীর কত সময় ব্যয় করতে হবে, কত টাকা খরচ হবে, আর ডিগ্রি প্রাপ্তির পর টাকা আদায়ের যে স্ত্রীর পক্ষে জটিলতা রয়েছে, আর যদি কোনো ব্যক্তি সন্তানকে অস্বীকার করে তাহলে পারিবারিক আদালতে ডিএনএ টেস্ট সম্পর্কে কি বলা আছে, সেই সম্পর্কিত বিষয়ে আইনি আলোচনা, সমস্যা এবং সমাধান নিয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের lawtips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আমাদের পারিবারিক আদালত উনিশশো পঁচাশি এর পাঁচ ধারা অনুসারে বাংলাদেশের যে কোনো মুসলিম নারী তার দেনমোহর, তার নিজের এবং সন্তানের খোরপোশের প্রার্থনায় সহকারী জজ পারিবারিক আদালতে মোকদ্দমা দায়ের করতে পারে। আর মনে রাখবেন যে এই মোকদ্দমায় যদি কোথাও ভুল হয়, অর্থাৎ মোকদ্দমাটা দায়েরের সময় যদি লেখার ক্ষেত্রে কোথাও ভুল হয়, তাহলে কিন্তু আর্জি সংশোধনেরও সুযোগ রয়েছে। ন্যায় বিচারের স্বার্থে সাধারণ দেওয়ানি মোকদ্দমার মতো পারিবারিক আদালতেও আর্জি জবাব সংশোধনের সুযোগ দিয়ে ইতিমধ্যে রায় দিয়েছেন মহামান্য হাইকোর্ট, যা ষাট সাতচল্লিশ ডিএলআর এর দুইশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। এই মামলায় বড় সমস্যা, বিবাদী সমন পেয়েও আদালতে আসেন, অর্থাৎ স্বামী সাধারণত আদালতে আসতে চায় না। সমন জারিকারকের কিন্তু কিছু গাফিলতি থাকে, খারাপ মতলব তো আছেই, বাধ্য হয়েই তখন মাননীয় আদালত মোকদ্দমা একতরফা সূত্রে নিষ্পত্তি করে থাকেন। আর একতরফা সূত্রে ডিগ্রি প্রাপ্তির পর যখন ডিগ্রি জারির মোকদ্দমা দায়ের করা হয়, তখন বিবাদী অর্থাৎ স্বামী এসে প্রতিদ্বন্দ্বিতা করতে আদালতে আসে, তখন কিন্তু অনেকটা আইনি বাধ্যবাধকতার কারণেই দায়িকের দরখাস্ত মঞ্জুর করত মূল মোকদ্দমায় প্রতিদ্বন্দ্বিতা করার অনুমতি মাননীয় আদালত দিয়ে থাকেন। ফলে শুরু হয় আবার নতুন করে মামলার কার্যক্রম। স্বামী স্ত্রী সম্পর্ক বলবৎ থাকলে দেনমোহরের টাকা পরিশোধ সহ বিবাদীকে খোরপোশ দেওয়ার আদেশ দেওয়া হয়, আর তালাক হয়ে গেলে ইদ্যৎকালীন তিন মাসের টাকা পরিশোধের আদেশ দিয়ে মোকদ্দমাটি কিন্তু চূড়ান্তভাবে নিষ্পত্তি করা হয়। আর সন্তানাদি থাকলে নাবালকদের ভবিষ্যৎ খোরপোশ ছেলে শিশুদের ক্ষেত্রে একরকম দেওয়া হয়, আর মেয়ে শিশু থাকলে তার ক্ষেত্রে দেওয়া হয় আর এক রকম। আর যদি তিনি মূল মোকদ্দমায় বিয়ে অস্বীকার সহ সন্তান অস্বীকার করে থাকে স্বামী নামক সেই ব্যক্তিটি, তাহলে কিন্তু ডিএনএ টেস্টের ব্যাপারে এখানে জড়িত থাকে। আর যদি ডিগ্রিদার নাবালক পুত্র হয় তবে নাবালক পুত্র আঠারো বছর পূর্ণ না হওয়া পর্যন্ত খোরপোশ পাবে। আর যদি ডিগ্রিদার কন্যা হয় তবে সে বিয়ে না হওয়া পর্যন্ত বাবার কাছ থেকে খোরপোশ পাবে। ধরুন পাঁচ বছরের ছেলের জন্য যদি আদালত দুই হাজার টাকা নির্ধারণ করেন, তাহলে বারো বছর অতিক্রান্ত হলে নিশ্চয়ই ওই টাকার সন্তানের ভরণ পোষণ হবে না। আদালত কিন্তু চাইলে নাবালককে বর্তমান দেওয়া খোরপোশের অতিরিক্ত খোরপোশ প্রদানের প্রার্থনা মঞ্জুর করতে পারেন, যা চুয়ান্ন ডিএলআর এর একশো পঁচাত্তর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। আর জারি মোকদ্দমাতেই দরখাস্ত দেওয়া যায়, কিন্তু দায়িক পক্ষ আদালতে এসে আদালতের রায়ের নির্দেশ কোনো রকম না মেনে বা সতেরোর পাঁচ ধারার বিধান পালন না করেই ডিগ্রিকৃত টাকার মধ্যে পাঁচ হাজার বা দশ হাজার টাকা জমা দিয়ে সময় প্রার্থনা করে থাকে। ন্যায় বিচারের সাথে কিন্তু জারি আদালত ডিগ্রিকৃত টাকা দায়িকের দরখাস্তের ভিত্তিতে ন্যায়সঙ্গত কিস্তিতে পরিশোধের সুযোগও দিতে পারেন, যা বায়ান্ন ডিএলআর এর একশো সাতান্ন পৃষ্ঠায় উচ্চ আদালতের একটি সিদ্ধান্ত রয়েছে। আর জারি মোকদ্দমা দায়ের হলে পারিবারিক আদালত অধ্যাদেশ উনিশশো পঁচাশি ষোলো ধারার বিধান মোতাবেক আইনগতভাবে প্রথমে দায়িক পক্ষকে লেভি ওয়ারেন্ট জারি করা হয়। যদি সে লেভি ওয়ারেন্ট বিনা জারিতে ফেরত থাকে তাহলে আদালত দায়িকের বিরুদ্ধে সাজা পরোয়ানা জারি করে আইন নির্ধারিত ষোলো তিন বিধারা প্রয়োগ করে দণ্ড আরোপ করতে পারেন। অর্থাৎ টাকা আদায় না হলে তাকে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া যাবে। আর ডিগ্রির টাকা পরিশোধ করলে বা আংশিক পরিশোধ করলে দায়িক পক্ষ কিন্তু সাময়িক মুক্তি দেওয়া যাবে। আর এক্ষেত্রে কিন্তু কোনো বেল বন্ড লাগবে না, অর্থাৎ কোনো জামিননামা দিতে হবে না, শুধু বাকি টাকা পরিশোধের শর্তেই তাকে জেল থেকে সাময়িকভাবে মুক্তি দেওয়া যাবে। আর এরপর শর্ত পূরণ না করলে তাকে কিন্তু আবার আনুপাতিক হারে বা তিন মাসের সাজা দেওয়া যাবে। কাজেই ষোলো তিন ধারা অনুসারে প্রতি কিস্তির টাকা দিতে না পারায় আলাদা আলাদাভাবে তাকে সাজা খাটতে হবে, যা টোয়েন্টি বিএলডি এর চুরাশি পৃষ্ঠায় উল্লেখ রয়েছে। কাজেই দেনমোহরের টাকা পরিশোধ না করলে একজন স্বামীকে কিন্তু সারা জীবন জেলেই থাকতে হবে, যদি স্ত্রী বারবার আদালতে আবেদন করে এবং আবেদনের ভিত্তিতে তাকে যদি তিন মাসের বারবার সাজা দেওয়া হয়। সম্মানিত ভিউয়ার্স, এই দেনমোহর পরিশোধের ব্যর্থতা অসামর্থ্য বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।